আমি ফেসবুক লাইনে কাজ শুরু করেছি আমার প্রয়োজনে। আমার প্রয়োজন আছে বলেই আমি ফেসবুকে কাজ করি আর ক্যামেরার সামনে এসে চেষ্টা করি ভিডিও তৈরি করার জন্যে, যাতে করে আমি এই প্ল্যাটফর্ম থেকে সফলতা অর্জন করতে পারি। আমি মনে করি আমার আশেপাশে, আমার আগে পিছে যে যত কথাই বলুক তাতে আমার কিচ্ছু যায় আসে না। যদি আমার কাজ কারো অপছন্দ হয় তাতে আমার কোনো প্রবলেম নেই। আমার কাজ আমি চালিয়ে যাব। আমার লক্ষ্য, আমার উদ্দেশ্য ফেসবুক প্ল্যাটফর্ম থেকে ইনকাম করা, সফলতা অর্জন করা। কারণ হলো আমি জানি এই প্ল্যাটফর্মে ইনকাম করার জন্যে যদি কারো কথা শুনি তাহলে আমি এই প্ল্যাটফর্মে কাজ করতে পারবো না এবং এই প্ল্যাটফর্ম থেকে আমি সফলতা অর্জন করতে পারবো না। এটি হলো আমার কথা। আমি আমার ইচ্ছা মতো আমি কাজ করব। আমার সফলতা আমার জন্যে, আমার কাজটিও আমাকেই করতে হবে। আমার কাজ অন্য কেউ করে দেবে না, অথবা আমাকে কেউ 10 টাকা দিয়ে সাহায্য করবে না। এই জন্যে আমার প্রয়োজনে আমি কাজ করি। আমি চাইব আপনারাও আমার মতো অন্য কারো কথা শুনবেন না। আপনাদের আগে পিছে যে যাই কিছু বলুক, আপনারা কখনোই কারো কথা কর্ণপাত করবেন না। যদি আপনারা অন্যের কথা শুনেন তাহলে আপনারা এই প্ল্যাটফর্ম থেকে সফলতা অর্জন করতে পারবেন না। আপনারা শুধু শুধু আপনাদের সময় নষ্ট করবেন। দ্বিতীয় শর্ত হলো এই প্ল্যাটফর্ম থেকে সফলতা অর্জন করার জন্যে, তা হলো আপনাদেরকে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন অনুসরণ করতে হবে। যদি সফলতা অর্জন করতে চান তাহলে এই প্ল্যাটফর্মের যে নিয়ম আছে ওই নিয়মের মধ্যেই আপনাদেরকে কাজ করতে হবে। যদি আপনারা আপনাদের নিয়মে কাজ করেন তাহলেও আপনারা সফলতা পাবেন না। তাই ফেসবুকের নিয়মে কাজ করুন, ইনশাল্লাহ আপনি সফলতা অর্জন করতে পারবেন। শুধুমাত্র প্রয়োজনে আপনার ধৈর্যকে ব্যবহার করুন আর আপনার আত্মবিশ্বাসকে আপনি কাজে লাগান। যদি আপনার আত্মবিশ্বাস থাকে, আপনার লক্ষ্য উদ্দেশ্য যদি ঠিক থাকে, তাহলে অবশ্যই আপনি এই প্ল্যাটফর্ম থেকে সফলতা অর্জন করতে পারবেন। আপনার সফলতা কেউ আটকাতে পারবে না। আর যদি আপনি মনে করেন আপনি দুদিন কাজ করবেন, 4 দিন করবেন না, তাহলে প্রিয় ভাইয়েরা আপনারা সময় নষ্ট করবেন, সফলতা আপনাদের আসবে না। এই প্ল্যাটফর্ম থেকে যদি সফলতা অর্জন করতে চান তাহলে নিয়মিতভাবে কাজ করতে হবে এবং প্রতিদিন আপনাদেরকে ভিডিও আপলোড করতে হবে, ফটো, টেক্সট এই সবগুলি আপনাদেরকে আপলোড করতে হবে। কারণ হলো ফেসবুকের নিয়মে আছে আপনাদেরকে ফেসবুক প্রত্যেকটা মিনিট, সেকেন্ড, প্রত্যেকটি ঘন্টা ফেসবুকের নজরে আপনারা আছেন। যখনই আপনারা যা কাজ করেন, একটি মিনিটও যদি আপনারা কাজ করেন তাও আপনারা ফেসবুকে দেখতে পারবেন আপনারা উইকলি কতটুকু টাইম আপনারা ফেসবুকে দিচ্ছেন। ফেসবুকের সমস্ত নিয়ম মেনে যারা কাজ করবে তারা সহজ শর্তে ফেসবুক থেকে মনিটাইজেশন পাবে এবং এই ফেসবুক থেকে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। ফেসবুক থেকে ইনকাম করার জন্যে আপনাদেরকে সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে হবে। যত সুন্দর কন্টেন্ট তৈরি করবেন, যা ফেসবুকের কাছে প্লাস আপনার অডিয়েন্সদের কাছে গ্রহণযোগ্য হবে, সেই ভিডিও থেকে আপনারা ইনকাম করতে পারবেন। কারণ সেই ভিডিওটি তখন ফেসবুক সাজেস্ট করবে ফর your জন্যে। আর যখনই ফেসবুক কোনো ভিডিও ফর your জন্য সাজেস্ট করে, তখন সেই ভিডিওটি ভাইরাল হয় আর সেই ভিডিও থেকে ইনকাম করা যায়। আমরা সবাই জানি ফেসবুকে আপনাদের গ্রহণযোগ্য ভিডিওগুলোর মধ্যে অ্যাড চালিয়ে থাকে। যখনই কোনো ভিডিওতে অ্যাড চলে, সেই ভিডিও থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তবে ভিডিওটি গ্রহণযোগ্য হতে হবে। তাই গ্রহণযোগ্য ভিডিও তৈরি করবেন, মাসে মাসে ইনকাম করবেন। আর ফেসবুকে প্রত্যেকের পাশে থাকবেন। আপনার বন্ধুদেরকে যত বেশি ভালোবাসা দিবেন, আপনারা তত বেশি ভালোবাসা পাবেন। তাই ভালোবাসার কখনো কমতি করবেন না, ধৈর্য সহ কাজ করবেন। ভালোবাসায় কাউকে ছোট করে দেখবেন না, কাউকে বড় করে দেখবেন না। আপনার সামনে যার ভিডিও আসুক, প্রত্যেকটি ভিডিওতে সুন্দরভাবে ভিডিওটি দেখবেন এবং গঠনমূলক কমেন্টস করবেন। আপনি দেখবেন আপনার ভিডিও থেকে ভালো ফলোয়ার আসবে এবং আপনার ভিডিও থেকে ভালো ভিউ আসবে। যদি আপনাদের ভিডিওগুলো সুন্দর হয় এবং আপনারা এই ফেসবুকে যদি ইনকাম করতে চান, তাহলে আপনারা যত্নবান হন আপনাদের কাজের প্রতি, আপনাদের কন্টেন্টের প্রতি। দেখবেন আপনাদের বন্ধুর অভাব হবে না, আপনাদের ভালোবাসার অভাব হবে না, আপনাদের অর্থের অভাব হবে না। তাই নিয়মিতভাবে কাজ করুন, ফেসবুক থেকে মাসে মাসে ইনকাম করুন। সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবার জন্যে সবসময় প্রত্যাশা করি এবং সবাই সামনে এগিয়ে যান, আপনাদের প্রত্যাশা পূরণ হোক।